বিসমিল্লাহ রহমানির রহিম। প্রিয় শ্রোতা, আজকের আলোচনা শুরু করি একটি মৌলিক কিন্তু অত্যন্ত শক্তিশালী আমল দিয়ে, নিয়ত। ইসলাম বলেছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ সব আমলের মূল্য নির্ধারিত হয় নিয়তের উপর। একটি সঠিক নিয়ত একজন সাধারণ মানুষকে মহান বানিয়ে দেয়, আর ভুল নিয়ত একটি ভালো কাজকেও অর্থহীন করে দেয়। আজ আমরা গভীরভাবে দেখব নিয়ত কিভাবে আমাদের জীবনকে বদলে দেয়, কিভাবে নিয়ত মানুষের হৃদয়ে আলোর দরজা খুলে দেয়, আর কিভাবে নিয়তি হয় আত্মশুদ্ধির প্রথম ধাপ। মানুষ সাধারণত ভাবেই না যে নিয়ত একটা শক্তি, কিন্তু ইসলাম বলে নিয়তি সবকিছুর শুরু। তুমি যদি আল্লাহকে খুশি করার নিয়তে সকালবেলা ঘুম থেকে ওঠো, তোমার দিনটাই বদলে যাবে। তুমি যদি তোমার কাজ, তোমার পড়াশোনা, তোমার সংগ্রাম সবকিছুকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য বানিয়ে ফেলো, তবে প্রতিটি কষ্টই তোমার জন্য সওয়াব হয়ে যায়। এমনকি তুমি ক্লান্ত হলে তোমার বিশ্রামও ইবাদতে রূপ নেয়। নিয়ত হচ্ছে দিক নির্দেশনা, যেদিকে তুমি মনকে ঘুরিয়ে দেবে তোমার জীবন সেদিকেই চলতে থাকবে। নিয়ত পরিবর্তন জীবন পরিবর্তনের সূচনা। অনেক সময় আমরা ভালো কাজ করার চেষ্টা করি, কিন্তু মন শক্ত হয় না। কেন হয় না জানো? কারণ নিয়ত পরিষ্কার নয়। মন যত গোপন, নিয়ত তার থেকেও গোপন। নিয়তকে ঠিক করা মানে নিজের ভেতরের অন্ধকারকে পরিষ্কার করা। যেমন আয়নায় দাগ থাকলে মুখের প্রতিচ্ছবি পরিষ্কার দেখা যায় না, ঠিক তেমনই মানুষের অন্তরে যদি অহংকার, হিংসা, খারাপ উদ্দেশ্য লুকিয়ে থাকে, তবে তার ভালো কাজের সৌন্দর্যও হারিয়ে যায়। তুমি যদি সত্যিই বদলাতে চাও, তাহলে প্রথমে নিজের নিয়তকে বদলাও। বলো, হে আল্লাহ, আমি আমার জীবনকে তোমার পথে বদলাতে চাই, অন্য কারো প্রশংসার জন্য নয়, দুনিয়ার সম্মানের জন্য নয়, বরং তোমার সন্তুষ্টির জন্য। যখন এই নিয়ত স্থির হয়ে যায়, তখন মানুষ সবচেয়ে কঠিন গুনাহ থেকেও বের হয়ে আসতে পারে। আত্মশুদ্ধি, হৃদয়কে আল্লাহর দিকে ফিরিয়ে আনা। ইসলাম আত্মশুদ্ধিকে বলে তাজকিয়া, যা মানে হচ্ছে নিজের মনকে খারাপি থেকে পরিষ্কার করা এবং ভালো গুণে ভরিয়ে তোলা। একটা বীজ যেমন মাটির নিচে যত্ন পেলে গাছ হয়ে ওঠে, তেমনি মানুষের হৃদয়ও সঠিক নিয়তে সেচ পেলে নবজীবন পায়। আল্লাহ মানুষের হৃদয়কে ভালোবাসেন যখন সেই হৃদয় তার দিকে ফিরে আসে। আত্মশুদ্ধির শুরু হচ্ছে নিজের ভুলগুলোতে স্বীকার করা। মানুষ তখনই বদলায় যখন সে স্বীকার করে যে তার ভেতরের কিছু জিনিস ঠিক নেই। অহংকার মানুষকে ধ্বংস করে, যেমন শয়তান ধ্বংস হয়েছে। সে ইবাদত করত হাজার বছর, কিন্তু তার নিয়ত ছিল অহংকার। তাই আল্লাহ তাকে ধ্বংস করলেন। তুমি যত বড় গুনাহগার হও না কেন, যদি তোমার নিয়ত হয় ফিরে আসা, আল্লাহ তোমাকে গ্রহণ করেন। কিন্তু তুমি যত নামাজ পড়ো না কেন, যদি অহংকার ঢুকে যায়, তবে তোমার কাজের আলো নিভে যায়।
নিয়ত ঠিক থাকলে সাধারণ কাজও ইবাদত হয়ে যায়। ইসলাম জীবনকে দুই ভাগে ভাগ করেনি, ইবাদাত আর দুনিয়া। বরং ইসলাম বলেছে, সঠিক নিয়ত থাকলে দুনিয়ার কাজও ইবাদতে পরিণত হয়। তুমি পরিবারকে দেখাশোনা করো, রিজিকের জন্য পরিশ্রম করো, মানুষের উপকার করো, সব কিছুই ইবাদত। শুধু নিয়ত ঠিক করতে হবে। তুমি যদি তোমার কাজ করার আগে মনে মনে বলো, হে আল্লাহ, আমি এটা করছি তোমার সন্তুষ্টির জন্য, তাহলে তোমার পুরো দিনটাই সওয়াবের খাতা দিয়ে ভরে যায়। এটা কত অসাধারণ বিষয় ভাবো। অন্য ধর্মে ইবাদত মানে শুধু উপাসনা, কিন্তু ইসলাম বলছে প্রত্যেকটি শ্বাসকেও তুমি ইবাদতে রূপ দিতে পারো যদি নিয়ত ঠিক থাকে। নিয়তের শক্তি যা পাহাড় বদলে দেয়। একজন মানুষ যখন আল্লাহর পথে যাত্রা শুরু করে, তখন সে তার পুরনো অভ্যেস, পুরনো গুনাহ, পুরনো চিন্তাগুলোকে বদলাতে চায়। শুরুতে কষ্ট লাগে, শয়তান হুইসপার করে যে তুমি পারবে না, তুমি আগেও ব্যর্থ হয়েছ। কিন্তু যখন নিয়ত শক্ত হয়, তখন আল্লাহ সাহায্য করেন। তখন মানুষের ভেতরে এমন শক্তি আসে যা পাহাড়ও সরিয়ে দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর দিকে এক হাত এগিয়ে আসে, আল্লাহ তার দিকে এগিয়ে আসেন এক বাহু। আর যে ব্যক্তি আল্লাহর দিকে হাঁটছে, আল্লাহ তার দিকে ছুটে আসেন। এর মানে হচ্ছে, তোমার নিয়তে যদি আন্তরিকতা থাকে, আল্লাহ তোমার জন্য পথ সহজ করে দেন। আত্মশুদ্ধির প্রক্রিয়া একটি বাস্তব যাত্রা। আত্মশুদ্ধি রাতারাতি হয় না, এটা একটা যাত্রা, ধীরে ধীরে, প্রতিদিন একটু করে। একজন চাষি ফসল ফলাতে রাতারাতি ফল আশা করে না। প্রথমে বীজ বপন করতে হয়, পানি দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, কষ্ট করতে হয়, তারপর সময় এলে ফসল আসে। ঠিক তেমনই তোমার নিয়ত যদি সত্যিকারীর হয়, তাহলে তুমি ধীরে ধীরে বদলে যাবে। নিয়ত বদলে গেলে চোখ বদলে যায়, দুনিয়াকে দেখা বদলে যায়। অলৌকিক একটা জিনিস ঘটে যখন নিয়ত বদলে যায়। তুমি আগেও দৃশ্য দেখেছিলে, কিন্তু এখন তার মানে বদলে যায়। যখন তুমি আল্লাহর দিকে ফিরছ, তখন তুমি মানুষের ভুল দেখার বদলে নিজের ভুল দেখতে শুরু করো। তুমি বিচারক না হয়ে দয়ার মানুষ হয়ে ওঠো। তুমি নিজেকে অন্যদের চেয়ে উত্তম ভাবা বন্ধ করে দাও। তুমি দুনিয়ার চাকচিক্যের ভেতরে আল্লাহর নেয়ামত দেখতে শুরু করো। এটাই আত্মশুদ্ধির প্রভাব। শেষ কথা, নিয়ত হল আলো যা পুরো জীবনকে আলোকিত করে। প্রিয় শ্রোতা, আজকের এই পর্বের মূল বার্তা হল, নিয়তি বদলে যাওয়ার প্রথম ধাপ। তুমি যদি সত্যিই জাহান্নাম থেকে বাঁচতে চাও, যদি সত্যিই জান্নাত চাও, যদি সত্যিই তোমার জীবন, পরিবার, ভবিষ্যৎ সবকিছু সুন্দর করতে চাও, তাহলে নিয়তকে ঠিক করো, আল্লাহর দিকে ফিরে যাও। নিজেকে বলো, আমি বদলেতে চাই আল্লাহ তোমার জন্য। তোমার নিয়ত যতটা পবিত্র হবে, আল্লাহ তোমার পথ ততটাই সহজ করে দেবেন। নিয়তি হল আলো, আর আল্লাহ সেই আলোকে বরকত দিয়ে প্রজ্বলিত করেন।
প্রিয় শ্রোতা,
আজকের পর্বে আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা একজন গুনাহগারকে আউলিয়া বানিয়ে দিতে পারে, একজন হতাশ মানুষকে আশায় ভরিয়ে দিতে পারে, আর একজন ভাঙা হৃদয়কে নতুন জীবনের স্বাদ দিতে পারে। আর সেটাই হল তাওবা। তাওবা শব্দের অর্থ ফিরে আসা, আল্লাহর দিকে ফিরে আসা, ভুল থেকে ফেরত আসা, অন্ধকার থেকে আলোতে ফেরা। তাওবা এমন একটি আলো যা মানুষের অতীতকে ধুয়ে পরিষ্কার করে দেয়। মানুষের ভেতরের গ্লানি, পাপ, দুঃখ সব কিছুকে ধুয়ে নতুন করে হৃদয়ে তাকওয়ার আলো জ্বালিয়ে দেয়। গুনাহ মানেই শেষ নয়, বরং শুরু হতে পারে নতুন জীবন। মানুষ ভুল করবেই, এটাই আল্লাহর সৃষ্টি ব্যবস্থা। কারণ ভুল না করলে মানুষ কখনো বিনয়ী হতে পারে না, কখনো আল্লাহর কাছে ফিরে আসতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষই ভুল করে, আর যারা ভুলের পর তাওবা করে তারাই প্রকৃত উত্তম। তুমি কত গুনাহ করেছ সেটি আল্লাহর কাছে বড় বিষয় নয়। তুমি কতবার গুনাহের পরে আবার গুনাহে ফিরে গেছ সেটাও আল্লাহর কাছে বড় বিষয় নয়। বড় বিষয় হল তুমি সত্যি সত্যি ফিরে আসতে চাও কিনা। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয় না। যখন আল্লাহ নিজেই ডেকে বলছেন ফিরে আসো, তখন তোমার হতাশ হওয়ার কোনো কারণ নেই। দুনিয়ার মানুষ তোমার ভুল মনে রাখে, কিন্তু আল্লাহ তোমার তাওবা মনে রাখেন আর তোমার পাপ ভুলে যান। তাওবা যা মানুষের অতীতকে বদলে দেয়। তাওবা এমন একটি আমল যা আল্লাহ এতটাই ভালোবাসেন যে একজন গুনাহগার বান্দার ফিরে আসায় আল্লাহ সেই আনন্দ পান যা একজন মা তার হারিয়ে যাওয়া সন্তানকে ফিরে পাওয়ার সময় পায়। ভাবো, তুমি একজন সাধারণ মানুষ, অথচ তোমার একটিমাত্র কান্না, তোমার একটিমাত্র অনুশোচনা আরশের মালিকের হৃদয়ে আনন্দ সৃষ্টি করে। তাওবা হল নবজন্মের মতো। তাওবা মানে জীবনের পুরনো খাতা বন্ধ করে আল্লাহর দেওয়া নতুন খাতা নিয়ে শুরু করা। তাওবা মানুষের আত্মাকে ধুয়ে পরিষ্কার করে। শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বললেই তাওবা সম্পূর্ণ হয় না। তাওবার তিনটি ধাপ আছে। এক, গুনাহের প্রতি ঘৃণা, নিজের ভুলকে স্বীকার করা এবং অনুভব করা যে এটা ভুল হয়েছে। দুই, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, নিজের অসহায়ত্ব বুঝে আল্লাহর দরজায় কাঁদা। তিন, ফিরে না যাওয়ার প্রতিজ্ঞা, অন্তত চেষ্টা করা, আর যদি ফিরে যায় আবার তাওবা করা। আল্লাহ আমাদেরকে বারবার ক্ষমা করতে বলেননি, কিন্তু তিনি নিজে বলেন তিনি বান্দাকে অসংখ্যবার ক্ষমা করেন। যতক্ষণ না মৃত্যুর মুহূর্ত আসে আল্লাহ ক্ষমার দরজা খোলা রাখেন।
তাওবার আলো, যার হৃদয়কে আলোকিত করে। তাওবা করার পরে মানুষের ভেতর এক ধরনের হালকা অনুভূতি আসে, যেন বুকের ভর বোঝা নেমে গেছে, যেন দীর্ঘদিনের অন্ধকারের পরে সূর্যের আলো এসে হৃদয় ভরে দিয়েছে। কেন এমন হয়? কারণ পাপ মানুষের হৃদয়কে অন্ধকার করে ফেলে। পাপ যত বাড়ে, হৃদয়ের আলো তত কমে যায়। আর যখন মানুষ তাওবা করে, তখন আল্লাহ সেই অন্ধকার ধুয়ে পরিষ্কার করে দেন। তাওবা একজন মানুষকে নতুন চিন্তা দেয়, নতুন মনোভাব দেয়, নতুন দৃষ্টিভঙ্গি দেয়। আগের মতো আর থাকে না। আগে যে মানুষ গুনাহের দিকে ঝুঁকত, তাওবার পরে সে গুনাহকে ঘৃণা করতে শুরু করে। আগে যে মানুষ দুনিয়াকে বড় ভাবত, তাওবার পরে সে আল্লাহর রহমতকে বড় মনে করে। তাওবা মানুষকে যে পাঁচটি উপহার দেয়। এক, আত্মিক শক্তি, আল্লাহর উপর নির্ভরতা বৃদ্ধি পায়। দুই, হৃদয়ের স্বচ্ছতা, মন শান্ত হয়, দুশ্চিন্তা কমে যায়। তিন, রিজিকের বরকত, গুনাহ রিজিক বন্ধ করে দেয়, তাওবা রিজিক খুলে দেয়। চার, ঈমানের মিষ্টি স্বাদ, নামাজ, কোরআন, ইবাদত আরও সুন্দর লাগে। পাঁচ, গুনাহ থেকে দূরে থাকার শক্তি, আল্লাহ বিশেষ সাহায্য দেন। তুমি গুনাহে ফিরে গেলে সমস্যা নেই, আবার ফিরে এসো। মানুষের সবচেয়ে বড় ভুল হল একটা গুনাহ করে ভাবা, এখন তো শেষ, আর তাওবা করে কি হবে? এটা শয়তানের সবচেয়ে বড় প্রতারণা। শয়তান জানে একজন বান্দা যদি তাওবা করে, তাহলে দিনের পর দিন করা তার সমস্ত পরিশ্রম ধ্বংস হয়ে যায়। তাই সে তোমাকে বলে, তোমার কোনো লাভ নেই। কিন্তু আল্লাহ বলেন, যে বান্দা আমার কাছে তাওবা করে, আমি তার সব পাপকে নেকিতে পরিবর্তন করি। তুমি কি বুঝতে পারলে? আল্লাহ শুধু ক্ষমা করেন না, আল্লাহ তোমার পাপকে সাওয়াবে পরিণত করে দেন। তাওবা বদলে যাওয়ার সূচনা। যে মানুষ সত্যিকারের পরিবর্তন চায়, সে কখনো শুধু বড় বড় আমল দিয়ে শুরু করে না, সে শুরু করে তাওবা দিয়ে। কারণ তাওবাগুলো আত্মাকে পবিত্র করার প্রথম ধাপ। তাওবা ছাড়া আমলের স্বাদ পাওয়া যায় না। যখন তুমি তাওবা করবে, তখন তুমি নামাজে খুশু অনুভব করবে, কোরআন পড়লে চোখ ভিজে যাবে, আল্লাহর স্মরণ তোমাকে শক্তি দেবে, আল্লাহর ভালোবাসা অনুভব করবে। তাওবা হল জীবন বদলে দেওয়ার চাবিকাঠি, নতুন জীবনের সূচনা, আজ, এখনই। প্রিয় শ্রোতা, আজকের পর্বের মাধ্যমে আমার আহ্বান হল, নিজের হৃদয়ে একবার তাকাও। তুমি যা করেছ সব কিছুর হিসাব আল্লাহ জানেন। কিন্তু আল্লাহ বিচার করার জন্য বসেননি, তিনি ক্ষমা করার জন্য অপেক্ষা করছেন। তুমি যদি এখনই হাত তুলে বলো, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, তাহলে তোমার অতীত মুছে যাবে। জীবন শেষ হয়ে যাওয়ার আগেই তাওবার আলোকে হৃদয়ে নামিয়ে আনো।
আজকের রাতটাই তোমার নতুন জীবনের শুরু হতে পারে।
প্রিয় শ্রোতা, আজকের এই পর্বে আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা একজন সাধারণ মানুষকে অসাধারণ বানিয়ে দেয়, যে শক্তি একজন দুর্বলকে সাহসী করে, একজন গুনাহগারকে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দায় পরিণত করে। আর সেটাই হল তাকওয়া। তাকওয়া শুধু একটি শব্দ নয়, এটি জীবনকে পরিবর্তন করে দেওয়ার সবচেয়ে শক্তিশালী ইঞ্জিন। তাকওয়া হচ্ছে নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা, এমন একটি ভেতরের আলো যা গুনাহ থেকে দূরে রাখে আর নেকির দিকে ধাবিত করে। তাকওয়া থাকে মানুষের হৃদয়ে, আর তার প্রভাব দেখা যায় মানুষের আচরণে, কথায়, সিদ্ধান্তে, জীবনে। তাকওয়া কি? তাকওয়া হল আল্লাহর ভয় এবং ভালোবাসা একসাথে। এমন ভয় নয় যা মানুষকে ভেঙে দেয়, বরং এমন ভয় যা মানুষকে ঠিক পথে রাখে। এমন ভালোবাসা নয় যা শুধু আবেগ দেয়, বরং এমন ভালোবাসা যা মানুষকে বদলে দেয়। তাকওয়াবান মানুষ সবসময় মনে রাখে, আল্লাহ দেখছেন। এই একটি চিন্তা মানুষকে এমনভাবে পরিবর্তন করে দেয় যা পুরো জীবন বদলে দেয়। তাকওয়ার আলো যা হৃদয়কে শুদ্ধ করে। মানুষ যখন তাকওয়া অর্জন করে, তখন তার হৃদয়ের ভেতরে একটি অদ্ভুত প্রশান্তি নেমে আসে। গুনাহ তার কাছে কুৎসিত মনে হয়, দুনিয়ার লোভ ছোট মনে হয়, আল্লাহর দিকে ফেরার আকাঙ্ক্ষা জাগে, নেক আমল করতে সহজ লাগে। কারণ তাকওয়া হল সেই আলো যা হৃদয়ের অন্ধকার দূর করে দেয়। তাকওয়া কিভাবে মানুষকে বদলে দেয়? একজন মানুষ যখন তাকওয়াবান হয়, তখন এক, তার সিদ্ধান্তগুলো বদলে যায়। আগে যে কাজটাকে সে সাধারণ মনে করত, এখন তা হারাম হলে দূরে থাকে। আগে যে কথাটা বলতো ভেবে না, এখন বলে ভেবে, আল্লাহ খুশি হবেন কিনা। দুই, তার চরিত্র বদলে যায়, রাগ কমে যায়, অহংকার চলে যায়, ক্ষমা করা সহজ হয়ে যায়। তিন, তার দুনিয়ার প্রতি দৃষ্টিভঙ্গি বদলে যায়। আগে সে দুনিয়াকে সবকিছু ভাবত, এখন দুনিয়া হয়ে যায় শুধু একটি পথ, জান্নাতের পথে হাঁটার মধ্যবর্তী যাত্রা। চার, তার সম্পর্ক বদলে যায়। সে মানুষের সাথে নরম আচরণ করে, কারো ক্ষতি করে না, কারো মন ভাঙে না, কারণ সে জানে আল্লাহ তার প্রতিটি আচরণ দেখেন। তাকওয়া অর্জন করা কি কঠিন? না, তাকওয়া কোনো বিশেষ আলেম, বুজুর্গ বা ওলির জন্য নয়। তাকওয়া প্রতিটি মানুষের জন্য। তাকওয়া শুরু হয় একটি ছোট্ট সিদ্ধান্ত থেকে, আজ থেকে আমি আল্লাহকে বেশি মানব আর গুনাহকে বেশি ভয় করব। ছোট ছোট পরিবর্তন দিয়ে তাকওয়া বাড়ে। দৃষ্টিকে নিয়ন্ত্রণ করা, জিহ্বাকে নিয়ন্ত্রণ করা, হারাম আয় এড়িয়ে চলা, নামাজ সময় মতো পড়া, মানুষের ক্ষতি না করা, এইসব ছোট প্রচেষ্টাই তকওয়ার দিকে নিয়ে যায়।
তাকওয়ার সবচেয়ে বড় ফল আল্লাহর বিশেষ সাহায্য। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন যে তাকওয়া অর্জন করবে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ করে দেবেন। এটা কত বড় বরকত! এর মানে তুমি সমস্যায় পড়লে আল্লাহ তোমার জন্য সমাধান খুলে দেবেন। তুমি সংকটে থাকলে আল্লাহ অদৃশ্যভাবে সাহায্য পাঠাবেন। তুমি দুঃখে থাকলে আল্লাহ তোমার হৃদয় শান্তি দেবেন। তাকওয়া হল আল্লাহর সাহায্য পাওয়ার চাবিকাঠি। তাকওয়ার উপকারিতা যা জীবন বদলে দেয়। এক, রিজিকে বরকত আসে। দুই, সমস্যা থেকে মুক্তির পথ পাওয়া যায়। তিন, মানুষের সাথে সম্পর্ক সুন্দর হয়। চার, হৃদয় শান্ত হয়। পাঁচ, জান্নাতের রাস্তা সহজ হয়ে যায়। ছয়, দুনিয়া ও আখিরাতে সম্মান বৃদ্ধি পায়। তাকওয়া এমন এক শক্তি যা মানুষকে উপরের দিকে তোলে। তাকওয়া অর্জনের পাঁচটি ধাপ। এক, নিয়ত ঠিক করা। নিজেকে বলো, আমি আল্লাহর কাছে ঘনিষ্ঠ হতে চাই। দুই, ছোট গুনাহগুলো বাদ দেওয়া, কারণ বড় গুনাহ ছোট গুনাহ থেকেই শুরু হয়। তিন, চোখ ও জিহ্বাকে হেফাজত করা। তাকওয়ার সবচেয়ে বড় অংশ এই দুটোই। চার, নামাজ ঠিক করা। যে নামাজ ঠিক করে সে তাকওয়া অর্জন করে। পাঁচ, আল্লাহর স্মরণ বাড়িয়ে দেওয়া। যত বেশি জিকির তত বেশি তাকওয়া। তাকওয়া মানুষের প্রকৃত সম্মানের মাপকাঠি। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সে যে সবচেয়ে তাকওয়াবান। দেখো, ইসলাম মানুষের রং, বংশ, সম্পদ, অবস্থান দিয়ে কাউকে বড় করে না, বড় করে তাকওয়া। এর মানে তুমি গরিব হতে পারো, কিন্তু আল্লাহর কাছে বড় হতে পারো। তুমি অপরিচিত হতে পারো, কিন্তু ফেরেশতাদের কাছে পরিচিত হতে পারো। তুমি মানুষকে প্রভাবিত না করতে পারো, কিন্তু আল্লাহর দৃষ্টিতে প্রিয় হতে পারো। তাকওয়াবান হয়ে যাও, তোমার জীবনের মান বদলে যাবে। শেষ কথা, তাকওয়া হল সেই ঢাল যা মানুষকে জাহান্নাম থেকে বাঁচায়। প্রিয় শ্রোতা, আজকের পর্বের মূল বার্তা হল, তোমার জীবনে যদি সত্যি শান্তি চাও, যদি সত্যি বদলে যেতে চাও, যদি সত্যি আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাও, তাহলে তাকওয়া অর্জন করো। তাকওয়া তোমাকে বদলে দেবে, তাকওয়া তোমাকে রক্ষা করবে, তাকওয়া তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাবে। নিজেকে বলো, হে আল্লাহ, আমাকে তাকওয়াবান বানিয়ে দিন। এই দোয়া বদলে দিতে পারে তোমার পুরো জীবন। প্রিয় শ্রোতা, আজকের আলোচনায় আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা একজন মানুষের জীবনকে বাঁচিয়ে দিতে পারে, যে শক্তি মানুষের দুঃখকে নেয়ামতে পরিবর্তন করে, অন্ধকারকে আলোতে নিয়ে যায়, আর সবচেয়ে ভাঙা হৃদয়কেও আবার জীবনের পথ দেখায়। এই শক্তির নাম সাবার। সাবার এমন একটি মহান গুণ যা আল্লাহ কোরআনে অসংখ্যবার উল্লেখ করেছেন। এটা শুধু ধৈর্য নয়, এটা ভেতরের এমন দৃঢ়তা যা মানুষকে কঠিনতম পরিস্থিতিতেও ভেঙে পড়তে দেয় না।
সাবার কি? সাবার মানে শুধু চুপচাপ কষ্ট সহ্য করা নয়। সাবার মানে আল্লাহর সিদ্ধান্তকে মেনে নেওয়া, কষ্টের সময়ে অভিযোগ না করা, বিপদের মাঝেও আল্লাহর কাছেই আশ্রয় খোঁজা, হার না মানা, অহমের উপর ভরসা রেখে এগিয়ে যাওয়া। সাবার হল হৃদয়ের স্থিরতা। কেন আল্লাহ আমাদের জীবনে পরীক্ষা দেন? মানুষ ভাবে, আমি কেন? কিন্তু আল্লাহ বলেন, আমি পরীক্ষা দিই ভালোবাসার জন্য, শাস্তির জন্য নয়। কারণ পরীক্ষা মানুষকে পরিপক্ক করে, পরীক্ষা মানুষকে পাপ থেকে দূরে ঠেলে দেয়, পরীক্ষা মানুষকে আল্লাহর দিকে নিয়ে আসে, পরীক্ষা মানুষকে আল্লাহর প্রিয় বানায়। যে মানুষ পরীক্ষা সহ্য করে তার মর্যাদা এমন উচ্চে উঠে যায় যে ফেরেশতারাও তাকিয়ে থাকে। সাবর মুমিনের ঢাল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবর হল ইমানের অর্ধেক। কারণ মানুষ যখন কষ্টে থাকে তখন তার ঈমান পরীক্ষা হয়। তখন শয়তান উইসপার করে, আল্লাহ তোমাকে দেখছেন না, তোমার দোয়া কবুল হবে না, তোমার কষ্টের কোনো মানে নেই। কিন্তু একজন মুমিন বলে, হসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এটাই সাবার, এটাই দুনিয়ার সবচেয়ে বড় শক্তি। সাবরকারী মানুষের পুরস্কার সীমাহীন। আল্লাহ কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, সাবরকারীদের হিসাব ছাড়াই পুরস্কার দেয়া হবে। ভাবো, কোনো হিসাব নেই, কোনো মাপ নেই, সীমা নেই। আল্লাহ নিজ হাতে দিবেন অসীমভাবে। কার কি সৌভাগ্য, শুধু একটু সবর করার বিনিময়ে আল্লাহ জান্নাতে এমন নেয়ামত দিবেন যা কল্পনাতেও আসে না। সাবার তিন রকম। এক, হারাম থেকে বিরত থাকার সাবার। এটাই সবচেয়ে কঠিন, বিশেষ করে যখন গুনাহ হাতের সামনে, তবুও নিজেকে থামানো। এটি তাকওয়া এবং সাবারের সংমিশ্রণ। দুই, ইবাদতে ধৈর্য ধরার সাবার। ফজরের ঘুম ছেড়ে উঠে নামাজ পড়া সাবার, গরমে রোজা রাখা সাবার। তিন, বিপদে ধৈর্য ধরার সবার। প্রিয় মানুষকে হারানো, অর্থ সংকট, দুশ্চিন্তা, অপমান, সব কিছুতে ধৈর্য ধরে থাকা। এই তিনটি সাবার জীবনকে বদলে দেয়। কেন সাবর করা এত কঠিন? কারণ মানুষ চায় ফল দ্রুত, মানুষ কষ্ট সহ্য করতে চায় না, মানুষ মনে করে সে একা। কিন্তু মুমিনের জন্য সুসংবাদ হল, কেউ একা নয়। আল্লাহ বলেন, আমি সবরকারীদের সাথে আছি। একটু থেমে এই কথাটা অনুভব করো, আল্লাহ তোমার সাথে আছেন। আর কে চাও তোমার জীবনে? সবর যা ভাঙা হৃদয়কে শক্তিশালী করে। যে মানুষ জীবনে অনেক কষ্ট পায়, অপমান পায়, হারায়, সে যদি সবর করে, তবে আল্লাহ তার ভেতরে এমন আলো তৈরি করেন যা তাকে অন্যদের তুলনায় বেশি গভীর, বেশি জ্ঞানী, বেশি পরিণত করে তোলে। দুনিয়ার কোনো বিশ্ববিদ্যালয় এমন শিক্ষা দেয় না যা সবর একজন মানুষকে শেখায়।
সাবর এবং দোয়া। সাবর মানে চুপচাপ থাকা নয়, দোয়া করা, আল্লাহর কাছে কান্নাকাটি করা, কারণ দোয়া সাবরকে শক্তিশালী করে। দোয়া মানুষের হৃদয়কে নরম করে। দোয়া আল্লাহর দরজা খুলে দেয়। দোয়া বিপদকে সহজ করে দেয়। যে মানুষ দোয়ার মাধ্যমে সাবর করে, সে কখনো হারতে পারে না। সাবর জীবন বদলে দেওয়ার বাস্তব উপায়। সাবর শিখতে চাইলে প্রতিদিন পাঁচটি অভ্যাস তৈরি করো। এক, দ্রুত রাগ না করা। দুই, কঠিন সময়ে আলহামদুলিল্লাহ বলা। তিন, চোখ ও জিহ্বা নিয়ন্ত্রণ করা। চার, সমস্যায় তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নেওয়া। পাঁচ, দোয়া, জিকির এবং কোরআন পড়া। এই পাঁচটি অভ্যাস মানুষকে সাবরের পথে নিয়ে যায়। শেষ কথা, সাবর তোমাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে তোমার কল্পনাও পৌঁছাতে পারে না। প্রিয় শ্রোতা, কষ্ট কখনো চিরস্থায়ী নয়, দুঃখ কখনো স্থায়ী নয়। পরীক্ষা কখনো শেষ না হওয়ার মতো মনে হলেও প্রতিটি পরীক্ষার পর আল্লাহ বিজয় রেখেছেন। তুমি শুধু সবর করো, আল্লাহ তোমার রিজিক খুলে দেবেন, আল্লাহ তোমার দুঃখ দূর করবেন, আল্লাহ তোমার হৃদয় শান্ত করবেন, আল্লাহ তোমাকে তোমার চাওয়ার থেকেও বেশি দিবেন। নিজেকে বলো, হে আল্লাহ, আমাকে সবরকারী বানিয়ে দিন। এই এক দোয়া তোমার ভবিষ্যৎ বদলে দিতে পারে।
প্রিয় শ্রোতা, আজকের এই পর্বটি এমন একটি বিষয় নিয়ে যা একজন মানুষের জীবন বদলে দিতে পারে। আমরা চলতে থাকি, চেষ্টা করি, পরিশ্রম করি, কাঁদি, দোয়া করি, কিন্তু অনেক সময়ই ফল আসতে দেরি হয়। তখন মনে হয়, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? আজকের পর্বে আমরা বুঝব, আল্লাহ কখনো দোয়া ফেরত দেন না, বরং তিনি দোয়া কবুল করার জন্য সঠিক সময় বেছে নেন, আর সেই সময়টা হয় আমাদের জন্য সবচেয়ে উত্তম সময়। নাম্বার এক, জীবনের প্রতিটি দেরির পেছনে থাকে আল্লাহর রহমত। আমরা মানুষরা তাড়াহুড়া করি, আজ দোয়া করি, কাল ফল চাই, আজ চেষ্টা করি, কাল সফলতা চাই। কিন্তু আল্লাহ বলেন, মানুষ তাড়াহুড়া প্রবণ, কিন্তু আল্লাহ তাড়াহুড়া করেন না, কারণ তিনি জানেন কোনটা কখন দিলে তোমার জন্য সবচেয়ে ভালো হবে। অনেক সময় তোমাকে দেরি করিয়ে আল্লাহ তোমাকে বিপদ থেকে বাঁচান, কখনো তোমার সামনে দরজা বন্ধ করে দেন, কারণ সামনে যে ফাঁদ ছিল তুমি তা দেখনি, কিন্তু আল্লাহ দেখেছেন। তুমি ভাবো, কেন হচ্ছে না, কেন দেরি হচ্ছে, কিন্তু আল্লাহ জানেন তুমি যদি এই সময়ে পেয়ে যেতে তা তোমার জন্য কল্যাণকর হতো না। আল্লাহর পরিকল্পনা কখনো ভুল হয় না, ভুল হয় আমাদের চিন্তায়, আমাদের বিচারবোধে। নাম্বার দুই, যখন জীবন তোমাকে ধাক্কা দেয়, জেনে রেখো আল্লাহ তোমাকে সাজিয়ে নিচ্ছেন। তুমি যতই ভেঙে পড়ো, যত কাঁদো, যত কষ্ট পাও, আল্লাহ জানেন। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি অশ্রু তিনি শোনেন। কিন্তু একটি সত্য আছে, দেখুন, আল্লাহ সবচেয়ে সুন্দর জীবনের মালিকদের সবচেয়ে কঠিন পরীক্ষায় ফেলেন। যাকে আল্লাহ বড় কিছু দেবেন, তাকে আগে বড় পরীক্ষায় ফেলেন। তুমি যদি সহজে ভেঙে পড়ো, তাহলে বুঝে নাও আল্লাহ তোমাকে শক্ত করে তুলছেন, কারণ সামনে যা আছে তা তুমি এখনও সামলানোর মতো শক্ত নও। তাই পরীক্ষাই হল ইঙ্গিত, আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন। নাম্বার তিন, যে দরজা আল্লাহ বন্ধ করেন তা কখনো তোমার জন্য ছিলই না। জীবনে কখনো এমন হয়, তুমি খুব চেষ্টা করলে কিন্তু হল না। দরজা বন্ধ, পথ বন্ধ, সুযোগ বন্ধ, মানুষ সরে গেল, কথা বন্ধ, সম্পর্ক ভেঙে গেল। তুমি ভাবো, আমি কি ভুল করলাম? কিন্তু বাস্তব হল, তুমি কিছু ভুল করনি, বরং আল্লাহ তোমাকে ভুল জায়গা থেকে ফিরিয়ে নিচ্ছেন। কিছু দরজা কখনোই খুলবে না, কারণ সেগুলো তোমার জন্য নয়। সেই দরজার ওপারে ছিল কষ্ট, অপমান, ক্ষতি, হারানো, ধ্বংস, যেটা আল্লাহ চেয়েছেন তুমি যেন এড়িয়ে যাও। তাই যা হারালে ভেবো না, বরং ভেবো আল্লাহ তোমাকে রক্ষা করলেন। নাম্বার চার, আল্লাহর পরিকল্পনা কখনো মানুষের পরিকল্পনার মতো হয় না। মানুষ ভাবে ছোট, চায় ছোট, দেখে সীমিত, কিন্তু আল্লাহ দেখেন পুরো জীবন, পুরো ভবিষ্যৎ, পুরো পথ। তুমি হয়তো বলো, আমি এটাই চাই, এটাতেই স্বপ্ন। কিন্তু আল্লাহ বলেন, আমি তোমার জন্য আরও ভালো কিছু রেখেছি। তোমার স্বপ্ন ছোট, কিন্তু আল্লাহর পরিকল্পনা বিশাল। তোমার চিন্তা সীমিত, কিন্তু আল্লাহর জ্ঞান অসীম। তুমি যে সময় ফল চাও, আল্লাহ জানেন সেই সময় তোমার ক্ষতি আনবে, তাই তিনি দেরি করেন। এটা প্রত্যাখ্যান নয়, এটা অবহেলা নয়, এটা অবজ্ঞা নয়, এটা সঠিক মুহূর্তের জন্য শুদ্ধ প্রস্তুতি। নাম্বার পাঁচ, দোয়া কখনো বিফল হয় না, শুধু তিনভাবে কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া তিনভাবে কবুল হয়। প্রথম, যেটা চেয়েছ ঠিক সেটা দেওয়া হয়। দুই, তার চেয়েও উত্তম কিছু দেওয়া হয়। তিন, বা কোনো বিপদ থেকে রক্ষা করা হয়। মানে দোয়া নষ্ট হয় না, তোমার প্রতিটি দোয়া জমা থাকে, তোমার প্রতিটি কান্না হিসাব হয়ে যায়। শুধু তোমাকে ভাবতে হবে, আল্লাহ আমাকে দেরি দিচ্ছেন কেন? তিনি কি আমাকে রক্ষা করছেন, নাকি আরও উত্তম কিছু দিচ্ছেন যেটা আমি এখন দেখতে পাচ্ছি না? এই প্রশ্নগুলো করলে তোমার হৃদয় শান্ত হবে, কারণ দেরির পেছনে আছে ভালোবাসা, শাস্তি নয়।
নাম্বার ছয়, কষ্ট এলে বুঝে নাও তুমি আল্লাহর কাছেই সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তাকে পরিশোধন করেন, তার হৃদয়কে পবিত্র করেন, তার গুনাহ মুছিয়ে দেন, তার দোয়া গ্রহণের রাস্তা খুলে দেন। কষ্ট তাই শত্রু নয়, কষ্ট হল আল্লাহর করুণা, যা তিনি তার প্রিয় বান্দাদের দেন। তুমি যদি ধৈর্য রাখো, প্রতিটি কষ্ট তোমাকে উঁচু করবে, প্রতিটি আঘাত তোমাকে শক্ত করবে, প্রতিটি কান্না তোমাকে পবিত্র করবে। নাম্বার সাত, আল্লাহর উপর ভরসা মানে সব বুঝে নেওয়া নয়। কখনো তুমি বুঝতে পারবে না কেন এটা হলো, কেন হলো না, কেন ভাঙল, কেন দূরে গেল, কেন হারালে, কেন কষ্ট পেলে। কিন্তু আল্লাহর উপর ভরসা মানে না বুঝেও বিশ্বাস করা যে আল্লাহ ভুল করবেন না। যা কিছু তিনি করেন তোমার উপকারের জন্যই করেন। মানুষ কখনো তোমাকে কাঁদাবে, দূরে যাবে, কষ্ট দেবে, কিন্তু আল্লাহ কখনো না। নাম্বার আট, তোমার জীবনের বড় পরিবর্তন শুরু হবে যখন তুমি বলবে, ইয়া আল্লাহ, আমি বুঝতে পারি না, কিন্তু তোমার উপর ভরসা করি। এই বাক্যটি মানুষকে ভিতর থেকে বদলে দেয়। তুমি যখন আল্লাহর কাছে নিজেকে সঁপে দেবে, তখন তিনি তোমার জীবনকে এমন সুন্দর পথে নিয়ে যাবেন যা তুমি কল্পনাও করনি। নাম্বার নয়, শেষ কথা, আল্লাহর পরিকল্পনা সবচেয়ে সুন্দর, তাই ধৈর্য ধরো। তোমার দোয়া গ্রহণ হবে, তোমার পথ খুলে যাবে, তোমার কষ্ট শেষ হবে, তোমার স্বপ্ন পূরণ হবে। শুধু একটু ধৈর্য আর আল্লাহর উপর পুরো ভরসা, কারণ যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি তোমাকে কখনো একা ছেড়ে দেবেন না। আজকের পর্ব থেকে এই শিক্ষাগুলো নিয়ে নাও আর আল্লাহর উপর আরও বেশি ভরসা রাখো। পরবর্তী পর্ব নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসব। আল্লাহ হাফেজ।